নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আত্মপ্রকাশের প্রতি সহায়ক। আপনার সৃজনশীলতা ফুটে উঠতে দিন এবং নতুন উপায়ে যোগাযোগ করার চেষ্টা করুন। কঠিন কাজে পর্যাপ্ত প্রোটিন গ্রহণ একাগ্রতা বজায় রাখে। স্বল্প দূরত্বের ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার কর্মজীবনের বৃদ্ধির জন্য উপকারী প্রমাণিত হবে। ক্যারিয়ার উন্নতির জন্য সতর্ক কৌশল এবং অধ্যবসায় প্রয়োজন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে আপনি কিছু বৃদ্ধি অনুভব করবেন, তবে মূল বিষয় হল শৃঙ্খলা বজায় রাখা। আপনার রিয়েল এস্টেট বিনিয়োগগুলি মূল্য বৃদ্ধি করতে থাকবে, যা দীর্ঘমেয়াদী ধন সঞ্চয়ের সুযোগ দেবে। সম্পর্কগুলি সমর্থনশীল এবং আপনার চারপাশে অনেক ভালোবাসা রয়েছে। পরিবার সদস্যদের প্রতি ধারাবাহিক ভালোবাসা এবং সমর্থন গৃহস্থালির বন্ধনকে দৃঢ় করে। একটি চ্যালেঞ্জিং পরিস্থিতিতে বিশ্বাস পরীক্ষা করা হবে, তবে এটি আরও শক্তিশালী হয়ে উঠবে।
পারিবারিক সম্পর্কগুলি শান্তিপূর্ণ থাকবে, তবে ছোট ছোট ভুল বোঝাবুঝি হতে পারে। শুধু শান্তভাবে কথা বলুন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক আনন্দ এবং পারস্পরিক শ্রদ্ধায় পূর্ণ হবে। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে অতিরিক্ত পরিশ্রম করবেন না। নিজের যত্ন নিতে ভুলবেন না। স্বাস্থ্য স্থিতিশীল, তবে ছোটোখাটো বিরক্তি হতাশার কারণ হতে পারে। অধ্যান্তিকভাবে আপনার লক্ষ্যগুলির উপর চিন্তা করুন এবং কীভাবে সেগুলি আপনার উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ তা জানুন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে দুর্ভাগ্য আবেগিক অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার ব্যক্তিগত মঙ্গলময়তার উপর মনোযোগ দিন এবং সুস্থ হতে সময় নিন। আপনি সম্ভবত একজন পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ পাবেন, যা চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে। শিক্ষা নতুন শেখার এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে। শিক্ষা চ্যালেঞ্জিং হতে পারে, তবে কঠোর পরিশ্রম শীঘ্রই ফলপ্রসূ হবে। আপনার দিন বৃদ্ধির জন্য সুযোগে পূর্ণ হবে। প্রতিটি মুহূর্তকে একটি সুযোগ হিসেবে গ্রহণ করুন যা আপনাকে বিকশিত এবং প্রসারিত হতে সহায়ক হবে। আপনি স্বীকৃতি পেতে পারেন বা আরও আগ্রহী হতে পারেন। আপনার ক্যারিয়ারে আপনার পেশাদার পথ নিয়ে চিন্তা করুন এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর দিকে ছোট পদক্ষেপ নিন। ক্যারিয়ার সুযোগ আসতে পারে, তবে সম্ভাব্য বিভ্রান্তির প্রতি সতর্ক থাকুন। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। পেশাগত দায়িত্বগুলি চাহিদা সম্পন্ন মনে হতে পারে, তবে অধ্যবসায় পুরস্কার আনবে। সতর্ক পরিকল্পনার সাথে আর্থিক বিষয়গুলি ধীর অগ্রগতি দেখায়। সম্পর্কগুলি সমর্থনশীল এবং ভালোবাসা রয়েছে। প্রিয়জনদের জীবনের ছোটোখাটো বিষয় স্মরণে রাখলে তারা আপনার চিন্তাশীলতাকে গুরুত্ব দেবে। আপনার সঙ্গী আপনাকে ব্যক্তিগত এবং পেশাদার চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে সমর্থন করবেন। পারিবারিক সম্পর্ক স্থিতিশীল, তবে ঘনিষ্ঠ সম্পর্কগুলিতে কিছু উত্তেজনা হতে পারে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি একটি সুষম জীবনযাপন বজায় রাখছেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক ফিটনেসকে অগ্রাধিকার দিন এবং একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখুন।
অধ্যান্তিকভাবে ছোট ছোট সদয় কাজ আপনার তৃপ্তির অনুভূতি বাড়ায়। এই দিনগুলিতে হালকা দুর্ঘটনা আশা করুন, যা অস্থায়ী উদ্বেগ সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং আপনার চারপাশের যত্ন নিন। এটি নতুন চ্যালেঞ্জ এবং কাজের দায়িত্ব গ্রহণ করার জন্য ভালো সময়। আপনি একটি চ্যালেঞ্জিং বিষয়ের সম্মুখীন হবেন, তবে আপনার সংকল্প এবং মনোযোগ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনার জন্য একটি স্কলারশিপ পাবেন, যা আপনার শিক্ষার যাত্রাকে আরও সহজ করে তুলবে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ করবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। কোনো আশা নষ্ট হতে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ হতে পারে। সম্পর্ক ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশাগত ক্ষেত্রে সর্বত্র ভালো সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।